হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে Schedule Caste এবং Schedule Tribe নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশকে সেন্ট্রাল গভর্নমেন্ট কার্যকরী করবে কিনা সেই বিষয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। কিছুদিন আগে সুপ্রিম কোর্টে এসসি এবং এসটি নিয়ে যে তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেখানে আমরা দেখেছিলাম যে এসসি এবং এসটিদের টোটাল রিজার্ভেশন যেটা আছে সেই পার্সেন্টেজকে ক্লাসিফিকেশন করার নির্দেশ তারা দেন বা সাব ক্লাসিফিকেশন করার নির্দেশ দেন। যারা আর্থিকভাবে সচ্ছল তাদের কম সংরক্ষণ এবং যারা বেশি আর্থিকভাবে পিছিয়ে রয়েছে তাদের জন্য বেশি পার্সেন্টেজের রিজার্ভেশন দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। এক্সাম্পল হিসেবে যদি আমরা ধরে নিই যে এসসিদের ক্ষেত্রে টোটাল যদি ধরা হয় যে টোয়েন্টি পার্সেন্ট রিজার্ভেশন তাদের আছে, তো তাদের মধ্যে থেকে যারা আর্থিকভাবে সচ্ছল তাদের জন্য রিজার্ভেশন দেওয়া হবে অনলি ফাইভ পার্সেন্ট এবং বাদবাকি যে পার্সেন্টেজটা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে তাদের জন্য দেওয়া হবে, অর্থাৎ বাকি যে ফিফটিন পার্সেন্ট রিজার্ভেশন তাদের জন্য দেওয়া হবে। অর্থাৎ টোটাল রিজার্ভেশনের কোনো রকমভাবে কমানো বা বাড়ানো হচ্ছে না, টোটাল রিজার্ভেশনটাকে সেটাকে মডিফিকেশন করা হচ্ছে, ক্লাসিফিকেশন করা হচ্ছে। তবে কেউ কোনো সংরক্ষণ থেকে বাদ পড়বেন না, সবাই সংরক্ষণ পাবেন। তবে মানে যারা এতদিন ধরে পেয়ে আসলেন তারা সবাই পাবেন, তবে সেটা কম বা বেশি। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের সেই নির্দেশকে কার্যকরী হবে কিনা সে বিষয়ে ইতিমধ্যেই প্রশ্নচিহ্ন উঠেছে এবং সেই সংক্রান্ত একটি প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি। তো ডিটেলস আমরা সেটা এই মুহূর্তের আপডেটটি আমরা দেখে নেব। তো এই সংক্রান্ত প্রতিবেদনটা আমরা দেখতে পাচ্ছি থাকছেই তফসিলি সংরক্ষণ কেন্দ্র সেটা জানাচ্ছে। তো কি বলা হচ্ছে, তফসিলি জাতি ও জনজাতি সমাজের মধ্যে যারা আর্থিকভাবে সচ্ছল তাদের চিহ্নিত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও সরকারি চাকরিতে সংরক্ষণের সুবিধা বাতিল করা হোক বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের সেই নির্দেশকে যাতে কার্যকরী করা না হয় সেই দাবি জানিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন বিজেপি তফসিলি জাতি এবং জনজাতি সম্প্রদায়ের সাংসদেরা। প্রতিনিধি দলের দাবি যে শীর্ষ আদালতের রায় বাস্তবায়িত হবে না বলে তাদের আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রী। পরে সন্ধ্যায় বিষয়টি নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভাতে সেখানে আলোচনা হয়েছে। এ নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়েছেন, সংবিধানে তফসিলি জাতি এবং জনজাতির মধ্যে যে সংরক্ষণের কথা বলা হয়েছে তা বজায় থাকবে, এতে কোনো পরিবর্তন হবে না। সম্প্রতি শীর্ষ আদালতের একটি রায়ে সেখানে জানানো হয়েছে যে তফসিলি জাতি এবং জনজাতির সমাজের মধ্যে যারা আর্থিকভাবে সচ্ছল তাদের সংরক্ষণ বাতিল করে দেওয়া হোক। পরবর্তীতে তফসিলি জাতি এবং জনজাতি সমাজে আর্থিক সিঁড়িতে যারা একেবারে নিচে রয়েছেন সেই অতি পিছিয়ে পড়া অংশকে চিহ্নিত করে তাদের বাড়তি সুবিধা দেওয়ার পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সহ সাত সদস্যের বেঞ্চের মধ্যে ছজন কোটার মধ্যে কোটার পক্ষে রায় দিয়েছেন, অর্থাৎ ক্লাসিফিকেশনের পক্ষে রায় দিয়েছেন। একজন বিচারপতি মাননীয় বিচারপতি বেলা এম ত্রিবেদী মহাশয়, তিনি এই সাব ক্লাসিফিকেশনের বিপক্ষে মতামত দিয়েছেন। যদিও আজকের আলোচনায় কোটার মধ্যে কোটার বিষয়টি উল্লেখ হয়নি বলে দাবি করেছে বৈঠকে উপস্থিত রাজ্যের বিজেপি সাংসদ খগেন মুর্মু। বৈঠকে আর্থিকভাবে সচ্ছল তফসিলি জাতি ও জনজাতিদের চিহ্নিত করে তাদের সংরক্ষণের সুবিধা বাতিল করার যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে তা যাতে কার্যকরী করা না হয় সেজন্য দাবি জানিয়েছে বিজেপি সাংসদেরা। সূত্রের মতে বিজেপি সাংসদেরা প্রধানমন্ত্রীকে জানান, কাউকে বাদ দেওয়ার চেষ্টা করা হলে নেতিবাচক মনোভাব তৈরি হবে সমগ্র দেশ জুড়ে। বিজেপি নেতৃত্ব মনে করছেন লোকসভায় বিজেপি তৃতীয়বার জিতে এসে সংবিধান পরিবর্তন করে সংরক্ষণের সুবিধা কেড়ে নিতে পারে বলে ভোটের প্রচার চালিয়েছে। বিজেপির পালের হাওয়া কেড়ে নিয়েছে কংগ্রেস সহ বিরোধীরা। এখন তফসিলি জাতি এবং জনজাতিদের একাংশের সংরক্ষণের সুবিধা কেড়ে নিলে বিরোধীদের প্রচার যে সত্য ছিল তা প্রতিষ্ঠিত হবে। এক্ষেত্রে এবছর মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হরিয়ানার বিধানসভা ভোটে দলের ভরাডুবি আটকানো কঠিন হয়ে পড়বে। তাছাড়া তফসিলি জাতি ও জনজাতির মধ্যে কারা পিছিয়ে রয়েছে তা স্থির করতে হলে আগে গোটা দেশ জুড়ে আর্থসামাজিক সমীক্ষা করতে হবে, অর্থাৎ সার্ভে করতে হবে, যাতে নীতিগতভাবে রাজি নয় বিজেপি। আজ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের শেষে বিজেপির সাংসদ মিস্টার সিংহ তিনি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আর্থিকভাবে সচ্ছল তফসিলি জাতি ও জনজাতির মধ্যে সংরক্ষণের সুবিধা বাতিল করার রায় যাতে কোনোভাবেই রূপায়ণ করা না হয় সেজন্য আবেদন জানানো হয়েছিল। প্রধানমন্ত্রী আমাদের জানিয়েছেন ওই সিদ্ধান্ত কার্যকরী করা হবে না। খুবই তাৎপর্যপূর্ণ কথা। সুতরাং প্রধানমন্ত্রী যদি এই কথা জানিয়ে থাকেন তাহলে সমগ্র দেশে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে কার্যকরী করা হচ্ছে না। পরে বিষয়টি নিয়ে আজ কেন্দ্রীয় মন্ত্রিসভায় বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের শেষে সাংবাদিকদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়েছেন, তিনি বলেন, আম্বেদকর সংবিধানে যে সংরক্ষণের কথা বলেছেন সেই সংরক্ষণ ব্যবস্থা চালু থাকবে, সেখান থেকে সরে আসা হবে না বলেই কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে। তবে বিজেপি ওই দাবি করলেও এ বিষয়ে ভিন্ন পথে হাঁটার ইঙ্গিত দিয়েছে এনডিএ শরিক জিতেন রাম মাঝি। ঘনিষ্ঠ শিবিরে তিনি জানিয়েছেন, সংরক্ষণের যারা সুবিধা পান তাদের মধ্যে আর্থিক বৈষম্য যে রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিহারে মাঝি পাসওয়ান সমাজ এখনো দারিদ্র্য সীমার অনেক নিচে পড়ে রয়েছে, তাদের উন্নয়নের জন্য বাড়তি নজর প্রয়োজন। সূত্রের মতে জেডিইউ নেতৃত্ব কোটার মধ্যে কোটার ব্যবস্থার পক্ষপাতী, সেই কারণে নীতিশ কুমার নিজের রাজ্যের জনজাতি সমীক্ষা চালিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে বড় শরিক বিজেপির যেখানে আপত্তি রয়েছে সেখানে ওই নীতি কার্যকরের প্রশ্নে কতটা কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করতে পারবেন নীতিশ বা জিতেন রাম মাঝিরা? আগামী দিনে এই কোটার মধ্যে কোটা প্রথা জাতিগত সমীক্ষার প্রশ্নে এনডিএ শিবিরে আড়াআড়িভাবে ফাটল ধরার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না রাজনীতির অনেকেই। তো সামগ্রিকভাবে এসসি এসটির টোটাল রিজার্ভেশনের মধ্যে সাব ক্লাসিফিকেশন করা, আর্থিকভাবে সচ্ছলদের কম সংরক্ষণ দেওয়া, এই নির্দেশকে সুপ্রিম কোর্টের এই নির্দেশকে আপাততভাবে কার্যকরী হবে কিনা বা হবে সে বিষয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে সেটাকে কার্যকরী না হওয়ার দিকে তারা এগোচ্ছে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেটের দিকে আমাদের নজর থাকবে। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।